আমার ছোট বোনের হাজব্যান্ড আমার হাতের এই যে চিকেন রোস্টটা এত বেশি পছন্দ করে বলার বাহিরে। শুক্রবার যেহেতু একটু তাড়াহুড়া সব কাজে, সকালে একটু বাইরে গিয়েছিলাম টমেটো কাঁচামরিচ একটু আনার জন্য আর কি। দেখি যে ভ্যানে করে একটা মামা এই যে পরোটার হালুয়া বিক্রি করছে। ভ্যানে বিক্রি করলেও খুবই পরিষ্কারভাবে উনি বিক্রি করছিল, হাতে হ্যান্ড গ্লোভ, তারপর হচ্ছে একটু ঢেকে ঢুকিয়ে রাখছিল সবকিছু। খুবই ভালো লেগেছিল দেখে। তো আমি এখানে কিছুটা এনেছিলাম, ভাবলাম যে খেয়ে দেখি কেমন হয়, খুবই ভালো ছিল। নিচে যদি একটা জিনিস আনতে যাই আমি আরো হাজারটা জিনিস কিনে ফেলি, এটা আমার অভ্যাস। খুবই ভালো লাগে কেনাকাটা করতে, তবে কাপড় চোপড় না, শাকসবজি শুধু। এই যে তাহামিদ কিন্তু এই পাশে রসুন ছিলতেছে। আমরা সবাই সকালে এক পিস করে রসুন খাই গরম পানি দিয়ে।
অনেক
কি কাঁচা রসুনটা খেতে পারেন না, কিন্তু এটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকের কাজ করে এই যে কাঁচা রসুনটা। শুক্রবারের সব আয়োজন কিন্তু বৃহস্পতিবার রাতেই করে রাখি। আয়োজন বলতে কি রান্না করব সেটা আর কি। তো আজকে চিকেন রোস্ট রান্না করব ভেবে রেখেছি, যার জন্য সকালে উঠেই আমি আগে চিকেনটা ভিজিয়ে রেখেছি, যেহেতু গতকালে আনা হয়েছিল, ফ্রিজেই ছিল, বেশি একটা বরফ হয়নি।
বাবু
বাবুর্চিদের স্টাইলে রান্না করব, বিয়ে বাড়িতে বা যে কোনো অনুষ্ঠানে রান্না করে ওইভাবে আর কি। চিকেন রোস্টে কিন্তু বাবুর্চিরা জর্দার রং দেয় বা ফুড কালার দেয়, আমি সেটা না দিয়ে হলুদের গুঁড়া, সামান্য একটু মরিচের গুঁড়া আর আদা রসুন বাটা, লবণ দিয়ে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। তারপর আমার মন মতো ভেজে নিয়েছি। যেহেতু এটা ব্রয়লার মুরগি, আমি একটু বেশি ভাজাই পছন্দ করি। রোস্টে কিন্তু অবশ্যই বাদাম বাটা লাগবে, এখানে কাজু, চিনা, কাঠবাদাম বাটা এই তিনটাই আমি দিচ্ছি, পেস্তা বাদাম আমি দিচ্ছি না।
রোজ
রোস্ট ভাজা তেলের মধ্যেই কিন্তু আমি একটু পেঁয়াজ কুচি দিয়েছি, তার আগে গরম মশলা দিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ, তেজপাতা। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার ভেজে নিয়ে এর মধ্যে সব মশলা এক এক করে দিয়ে দিলাম। আমি আমার বাবার বাড়িতে গেলেও কিন্তু আমার হাতের এই চিকেন রোস্টটা সবাইকে রান্না করে খাওয়াই, খুবই ভালো লাগে আমার, সবাই খুবই প্রশংসা করে। স্পেশালি আমার ছোট বোনের হাজব্যান্ড তো অসম্ভব প্রশংসা করে। হুবাহু একদম বাবুর্চিদের স্টাইলে কিন্তু এই চিকেন রোস্টটা আমি রান্না করি। তো দেখতেই থাকেন কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। রোস্টে কিন্তু যেটা লাগবে অবশ্যই করে সেটা হচ্ছে কাঁচামরিচ, আমি কাঁচামরিচও দিয়ে দিলাম। এখন পালা হচ্ছে খুব ভালো করে মশলাটা কষাতে হবে। এখন কষানোর পরে ভেজে রাখা চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা আমি একটু কড়া ভাজাই করেছি। আমাদের বাসার সবাই ব্রয়লার মুরগিটা একটু হার্ড পছন্দ করে যখন রোস্ট রান্না করি, রোস্টের ক্ষেত্রে আর কি, সেজন্য আমি একটু কড়া ভেজেছি। আপনারা যদি এই রোস্টের রেসিপিটা চান তাহলে আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ রোস্টের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। রোস্ট রান্না কিন্তু অলমোস্ট শেষ। আমি এখন বসিয়ে দিব পোলাও। চিকেনটা একটু দমে বসিয়ে রাখবো এখন। চিকেন রোস্টটা আলহামদুলিল্লাহ এতটা মজা হয়েছিল কি আর বলবো। এই যে দেখেন কালারটা দেখে কিন্তু বোঝা যাচ্ছে। এখানে আমি পোলাও বসিয়ে দিয়েছি। আমার যেটা মনে হয় 90% মানুষ জানেন না, এই যে পোলাওতে একটা জিনিস দিলাম, এটা কি দিলাম আমি বলে দেই। আপনারা হয়তো অনেকেই এভাবে রান্না করেছেন, আবার অনেকেই করেননি। এই রান্নাটা কিন্তু আমি আমার নানুর কাছ থেকে শিখেছি। পোলাও রান্নাটা এত মজার হয়। আমার আম্মা যেহেতু বাসায় আছে, ভাবলাম যে আমার আম্মার আম্মার রেসিপিটা আজকে শেয়ার করি আপনাদের সঙ্গে। আমার মা কিন্তু এভাবে পোলাও রান্না করলে একটু খেতে পারে, তাছাড়া কিন্তু আমার মা পোলাও রোস্ট এগুলি তেমন একটা খেতেই পারে না। সেটাও আবার খালি পোলাও রোস্টের সাথে একদমই খেতে পারে না। কোনো অনুষ্ঠানে গেলে তো আমার আম্মা দই দিয়ে পোলাও খায়। আপনারা কেউ কি এরকম খাবার পছন্দ করেন নাকি অবশ্যই কমেন্টে জানাবেন। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করছি, এই তো চিকেন রোস্ট আর পোলাও, সাথে তো সালাদ কেটে নিয়েছি, টমেটো, শসা আর লেবু, এগুলো ছাড়া তো চলেই না। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।